আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আমার আসলে বেশ কিছুদিন পরপরই ব্লগ দেওয়া হয়, তো এদিকে আসলাম একটা কাজে, তো ভাবলাম যে আপনাদের বেশি রিকোয়েস্টেড একটা ছিল যে এখানকার বাসা ভাড়াগুলো কেমন, কত করে বাসা ভাড়া আমরা নিই। তো এই আপনাদের দেখালাম যেটা, এগুলো হচ্ছে অ্যাপার্টমেন্ট, এই যেগুলো হচ্ছে অ্যাপার্টমেন্ট। তো এখানে যদি আপনি ভাড়া নিতে চান, প্রথম চোটে আপনি আমেরিকা আসার পরপরই আপনি এসব জায়গায় ভাড়া নিতে পারবেন না, কারণ এখানকার ভাড়াগুলো তখন দেওয়া লাগে আপনার ক্রেডিট কার্ডের মাধ্যমে। তো ক্রেডিট কার্ড যদি না হয় সেক্ষেত্রে আপনাকে ভাড়া দেবে না। তো আপনার অবশ্যই প্রথমে ক্রেডিট কার্ডটা নিতে হবে। আর ক্রেডিট কার্ড এখানে আসা মাত্রই পাওয়া যায় না, বেশ কিছু সময় লাগে। তবে হ্যাঁ, আপনি এখানে যেটা করা যায় যে যারা বাংলাদেশ থেকে প্রথমেই আসে কিংবা অন্যান্য দেশ থেকে, ওরা হচ্ছে আপনার বেসমেন্ট ভাড়া নেয়। প্রাইভেট বাড়িগুলো আছে না, প্রাইভেট বাড়িগুলোর বেসমেন্টে ওরা ভাড়া নেয়। তারপর ফার্স্ট ফ্লোর আছে, সেকেন্ড ফ্লোর আছে। তা ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর খুব কম আছে যে পাওয়া যায়। এখানে এসে আসলে সবাই বেসমেন্টই ভাড়া নেয়। আর যদি আপনি অ্যাপার্টমেন্টের কথা বলি, যে এই অ্যাপার্টমেন্টগুলোতে আপনি ভাড়া নিতে চান, তাহলে আপনার ক্রেডিট কার্ড হলো, সব কিছু হলো, আপনি ভাড়া নিতে চান। এখন ওয়ান বেডরুমের বাসাগুলোর ভাড়া কত সেটা আপনাদের বলি। আপনার জায়গা ভেদে মূলত দাম হয়। যেমন ধরেন আপনার অ্যাস্টোরিয়া আছে, মানে বিভিন্ন দামি দামি জায়গা আছে না, সেসব জায়গা সাধারণত অনেক কাজের ব্যবস্থা থাকে, ওইসব জায়গা আপনার ভাড়া বেশি। এটা তো স্বাভাবিক ব্যাপার যে আপনি যখন ভালো দামি জায়গায় থাকবেন তখন আপনার ভাড়াও বেশ দামি হবে। আপনার ওয়ান বেডরুমের অ্যাপার্টমেন্টগুলোতে নিলে আপনার ভাড়া আসবে হচ্ছে 1800 2000 এরকম হচ্ছে পাবেন। আবার যদি আপনি একটু ভালো জায়গায় একটু ওয়ান বেডরুমের বাসা চান, তো সেখানে আপনার 2200 2500 এমনকি এর থেকেও বেশি আসতে পারে, তবে জায়গা বুঝে আসলে ভাড়া আসে। আর যদি আপনি একটু শহরের থেকে একটু সাইডে যে নিরিবিলি এলাকা ওইদিকে গুলাতে আসেন, সেই ক্ষেত্রে 1800 2000 এরকমই পাবেন। আর যদি আপনি টু বেডরুম নিতে চান, তা টু বেডরুমের ওরকম 2500 থেকে 3000-এর ভিতরে টু বেডরুমের হবে। তবে টু বেডরুম থ্রি বেডরুম যদি নিতে চান না, তাহলে আপনার ওয়ান বেডরুমের তুলনায় একটু এখানে ভাড়া একটু কম আসবে। এই হচ্ছে অবস্থা। আর যদি বেসমেন্টে সাধারণত বাঙালিরা এসে ভাড়া নেয়, তো তা বেসমেন্টের ভাড়া হচ্ছে আপনার ওয়ান বেডরুমের এখন 1200 1400 এরকম হয়ে গেছে ওয়ান বেডরুমগুলার। আর টু বেডরুমের এরকম 1600 1700 এরকম আর কি। তবে জায়গা ভেদে আপনার 200-100 টাকা, আমি সরি টাকা বলতেছি বারবার, কিন্তু ডলার 200-500 ডলার আসলে এদিক ওদিক হবে, এর থেকে বেশিও হতে পারে। তো যাই হোক, আমার বড় ভাসুর হচ্ছে উনি বাসা ভাড়া নিচ্ছে অ্যাস্টোরিয়াতে $1700 দিয়ে। ওই দিকটাতে একটু ভাড়া বেশি। আমার এক মাস আগে আসছিলো এই ভাসুর, আর আমরা আমার মেজো ভাসুর যে আমাদের আনছে। এখনও আমরা ভাইয়ার বাসাতেই আসছি, বেলরোজের কুইন্সে।
তো আমরা ভাইয়ের বাসার আশেপাশেই বাসা দেখতেছি যে আশেপাশে পাওয়া যায় কিনা। বাসা পেলে অবশ্যই আপনাদেরকে দেখাবো আমি কেমন বাসা পেলাম। আর এখানে কিন্তু বাসা আপনি কিভাবে খুঁজবেন, কারণ টুলেট কিন্তু টানানো থাকে না। বাসা হচ্ছে ঠিকানা পত্রিকা আছে, তারপরে এখানে বাঙালি গ্রোসারি সবগুলাতে এই পত্রিকাগুলা এমনি ফ্রিতে পাওয়া যায়। তো এই পত্রিকা আপনার 1 2 3 পৃষ্ঠা ভরে যাচ্ছে বাসা ভাড়ার বিজ্ঞাপন দেয়, ঠিক আছে, রুম ভাড়া, তারপর হচ্ছে বাসা ভাড়া, আপনি শেয়ারে থাকবেন সেটাও আপনার ওইখানে ভাড়া পাওয়া যায় ঠিকানা পত্রিকা। আর হচ্ছে আমেরিকান কিছু গ্রুপ আছে, সেই গ্রুপে যদি আপনি জয়েন্ট হতে পারেন, সার্চ দিবেন ফেসবুকে যে গ্রুপ আছে বিভিন্ন আমেরিকান গ্রুপ, ওই আমেরিকান বাঙালি গ্রুপ, ওইখানে গিয়ে সার্চ দিলে দেখবেন ওইখানে আবার অনেকে বাসার বিজ্ঞপ্তি দেয় যে বাসা ভাড়া নিতে চায়। আর এখানে আমেরিকার স্কুলগুলোতে মজার ব্যাপার কি যে ধরেন আমার মেয়ে আজিন, ওর বার্থডে, ও হচ্ছে সবাইকে গিফট দেবে। যেমন আজকে এই যে চুল যে বাঁধা এই মেয়েটা, এর হচ্ছে ইয়ানি এর নাম, ওর বার্থডে, তা ও হচ্ছে সবাইকে গিফট দিচ্ছে। এগুলো হচ্ছে মিসের কাছে দেয়, মিস আবার সবাইকে গিফট দেয় ভাগ করে, মানে প্যাকেট করাই থাকে ওইগুলো আর কি ডিস্ট্রিবিউট করে দেয়।
এটা কিসের গিফট পাইছো আজিন তুমি?
This one and
ওইগুলা কার?
it was my birthday. Yeah, it's my birthday.
Your birthday?
Say happy birthday. What's the problem?
Happy birthday.
Thank you. Oh,
Azin উঠাও মা, উঠাও উঠাও উঠাও।
Hey! Dad, look down! Oh my god, oh, my phone.
জুমার জুমার।
এখানে আপনার ঠান্ডার সময় এত বাতাস ছাড়ে যে বাতাসে যে শীত কাকে বলে কত প্রকার আর কি, এখানে না আসলে বোঝা যাবে না যে শুয়ের মতো গায়ের ভিতরে শীত ঢুকে পড়ে, বাতাসে দাঁড়ানোই যাচ্ছে না।
Put it in my school bag and put it in my school bag. School bag. Okay, no, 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 no.
Azin.
Mm-hmm. Oh, let me put it in here. That's mine, that's mine! So I put it. So what's the pocket? This is not my stuff. This is someone else. This is my stuff. Yeah.
আসো, এখানে প্রচুর বাতাস।
Take her.
আসো, ভাইরা ছুটি দিয়ে দেবে। Maya Maya Maya, how are you Maya?
Good.
How are you?
Are you finished? You wanna play? Or just stay there?
এরকম টিচার নিয়ে বের হয়, বাচ্চাদের ছুটি হইলে এরকম টিচার নিয়ে বের হয়।
প্রত্যেক ক্লাসে একটা মেন টিচার থাকে, মানে পুরা ক্লাস যদি অন্য কোনো সাবজেক্ট থাকে, মানে একটু বড় ক্লাসের 3-4, তো ওদেরকে আর কি মেন টিচার যে থাকে সেরকম ক্লাস থেকে নিয়ে নিয়ে বের হয়, আর বাচ্চাদের ওরকম নিয়ে বের হয়। তবে এখানে কি জানেন, বৃষ্টি হইলে সবচেয়ে অসুবিধা কি হয়, স্কুলে কোনো শেল্টার নেই যে আপনি দৌড় দিয়ে ওইখানে বাচ্চাদের নিয়ে দাঁড়াবেন। আপনার প্রত্যেক দিনের ওয়েদার প্রত্যেক দিনই চেক করা লাগবে, চেক করে তারপরে হচ্ছে আপনার বের হইতে হবে। কারণ দেখলেন যে এরকম আকাশে ঝকঝকা রোদ, একটু পরে মেঘ হয়ে বৃষ্টি শুরু হয়ে যাবে, তখন কোনো উপায় থাকবে না। এই জন্য প্রত্যেক দিনই উচিত ওয়েদার চেক করে বের হওয়া। আর এই যে দেখতেছেন, এটা কিন্তু ভীষণ দামি এলাকা। হ্যাঁ, খুব সুন্দর এলাকাটা, অনেক সুন্দর। আর এগুলো হচ্ছে প্রাইভেট বাড়িগুলা। এই যে এই বাড়িগুলো মানে এগুলো তো দামি, এরা তো সাধারণত বেসমেন্ট ভাড়া দেয় না, নিজেরাই থাকে। খুব দামি এলাকা এটা। তো ভাবলাম, আর এইগুলো হচ্ছে ওই যে অ্যাপার্টমেন্ট, বিশাল বড় বড় অ্যাপার্টমেন্টগুলো আছে। সকালে প্রচুর বাতাস আর মেঘ ছিল, এখন বিকালবেলা একটু যাচ্ছি, আমাদের একটু কাজ আছে, তো এই বাড়িগুলো দেখে আপনাদেরকে একটু ভাবলাম দেখাই। এগুলো হচ্ছে প্রাইভেট বাড়ি। আর হচ্ছে এদের এখানে আসলে আমেরিকা ওয়েদারের কোনো ঠিক নেই, এই মেঘ, এই বৃষ্টি, এই যে আবার রোদ উঠছে। তো এই পর্যন্তই আর কি। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তো নিজেদের নাম সহকারে বলবেন প্রশ্নগুলা, তো আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এটা হচ্ছে পুরা উইন্টারের সময় ভিডিও, আর এখন সামার আসতে শুরু করছে। তো ইনশাল্লাহ সামারে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও করে আপনাদেরকে দেখাবো কোথায় কি কি অবস্থা, আমেরিকার সৌন্দর্য, নিউ ইয়র্কের সৌন্দর্য। তো সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।